Hello friends, good morning, welcome to my cooking lover channel. আজকে আমি আপনাদের সামনে চলে এলাম সকালের নাস্তা বা জলখাবার নিয়ে। সেটা হলো সুজির গুলা রুটি আর সাথে থাকছে সয়াবিন দিয়ে পাঁচমিশালি সবজি বা ঘেট। এখানে আমি নিয়ে নিব বড় কাপের 1 কাপ সুজি। সুজিতে আমি এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিট, সামান্য নুন দিয়ে। তার সঙ্গে অ্যাড করব দুধ। আপনারা দুধ নাও দিতে পারেন, আমি টেস্ট বেশি হওয়ার জন্য দিয়ে দিলাম দুধ একটু। দুধটা দিয়ে ভালো করে গুলিয়ে নিব। আপনারা দেখে নিন ব্যাটারটা কীরকম হয়েছে, বেশি ঘন হলেও চলবে না। তার সঙ্গে আমি নিয়ে নেব 1 বাটি আটা। আটাটা নিয়ে ভালো করে গুলিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ চিনি। চিনিটা ভালো করে গুলতে দিব, তার জন্য আমি 10 মিনিট ঢেকে রেখে দিব। এখানে পাঁচমিশালি সবজি বানানোর জন্য কয়েক রকম সবজি নিয়ে নিয়েছি আমি। সবগুলো আমি এক এক করে কেটে নিব। দেখে নিন এখানে কয়েক রকমের সবজি আছে। এখানে সব সবজিগুলো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি। এখানে আমি সয়াবিন আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর মশলার উপকরণ নিয়ে নিয়েছি আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, চিনি, নুন, পাঁচফোড়ন। এখানে নিয়ে নিলাম ঘি। তারপর গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব সর্ষের তেল। আর ফোড়নে যা যা উপকরণ ছিল সবগুলো আমি এক এক করে দিয়ে দিব। কার কার পাঁচমিশালি সবজি খেতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন আর ঘরে ট্রাই করবেন। যারা না জানেন তারা ঘরে ট্রাই করে অবশ্যই দেখবেন, খুব টেস্টি। এটা আমার মায়ের থেকে শেখা। এখানে আমি সয়াবিন সামান্য নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা আমি ফোড়নেই দিয়ে দেবো। এভাবে কে কে খেয়েছেন বলবেন। আর দিয়ে দেবো কেটে রাখা সব সবজিগুলো। দিয়ে স্বাদ অনুযায়ী নুন হলুদ দিয়ে নেড়ে ঢেকে দেব।
ঘি অ্যাপ্লাই করে ওর মধ্যে আমি গুলে রাখা সুজির ব্যাটারটা দিয়ে হাতেতে গোল গোল করে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে এপিট ওপিট করে ভেজে সামান্য ঘি অ্যাপ্লাই করে দেখে নিন কালারটা কীরকম হয়েছে। আপনারাও ঘরে ট্রাই করবেন।
তুলে নিলেই রেডি।
এদিকে আমার পাঁচমিশালি সবজিও হয়ে গেছে।
আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে।
উপর দিয়ে দিয়ে দিব 2 চামচ ঘি।
যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট and সাবস্ক্রাইব করে নেবেন।
ঘি দিয়ে নামিয়ে নিলেই আমার পাঁচমিশালি সবজি রেডি।
দেখে নিন কালারটা কি দারুণ আসছে।